নমস্কার দর্শকবৃন্দ, ক্রয় বিক্রয় চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শকবৃন্দ, আজকে আমি বিশিষ্ট মুসলিম পরিবারের জন্যে শহরের মাঝখানে ফ্ল্যাটের লোকেশন দেখাতে চলেছি। আমাদের কাছে অনেক মুসলিম পরিবার খোঁজ করেছেন কুচবিহার শহরের মাঝখানে ভালো পরিবেশে জমি অথবা বাড়ি খোঁজ করার জন্যে, কিন্তু শহরের মাঝখানে ভালো পরিবেশে প্লট পাওয়া খুবই দুষ্কর। তাই আজকে আপনাদের একটা অপরচুনিটি নিয়ে এসেছি আমরা। কুচবিহার শহরের প্রাণকেন্দ্র পঞ্চরঙ্গি মোড়ের একদম পাশে একটি অ্যাপার্টমেন্টে ফার্স্ট ফ্লোরে নয়শো স্কোয়ার ফিটের টু বিএইচকে একদম নতুন ফ্ল্যাট আপনারা পেয়ে যাবেন একদম ন্যায্য মূল্যে। প্রতিনিয়ত নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যে কোনো প্রপার্টি বিক্রয়ের বিজ্ঞাপন দিতে আপনারা সরাসরি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। দর্শকবৃন্দ, এই অ্যাপার্টমেন্টের দোতলায় মানে ফার্স্ট ফ্লোরে আপনারা পেয়ে যাবেন পুরো নশো স্কোয়ার ফিটের টু বিএইচকে একদম নতুন একটি ফ্ল্যাট। এই অ্যাপার্টমেন্ট থেকে আপনারা খুবই সহজে সব জায়গায় যোগাযোগ স্থাপন করতে পারবেন। কুচবিহার মেন শহরে আপনারা যারা জমি বাড়ি অথবা ফ্ল্যাট বাড়ি অবিরাম খুঁজে চলেছেন কিন্তু ভালো স্থান পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু এই ফ্ল্যাট বাড়িটি অবশ্যই বেস্ট অপশন হতে পারে। পঞ্চরঙ্গি মোড়ের পাশে টু বিএইচকে বা নশো স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি কিনতে অথবা দেখতে আগ্রহী ব্যক্তিরা সরাসরি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই ফ্ল্যাট বাড়িটির মূল্য ধার্য করা হয়েছে সাঁইত্রিশশো টাকা স্কোয়ার ফিট। যদি আপনাদের পছন্দ হয় তবে কিছুটা কম বেশি কিন্তু অবশ্যই হবে।